তো বন্ধুরা, এই হচ্ছে আমার YouTube Money, ঠিক আছে। তো অনেকবারই পেয়েছি ইউটিউব থেকে টাকা, তো এখন বর্তমানে পাচ্ছি না। তো যদি ভাগ্য ভালো হয়, যদি আপনারা সাপোর্ট করেন, তো আবার হতে পারে এরকম মানি, ঠিক আছে। এবং আপনারা ইউটিউবে চেষ্টা করতে পারেন ভিডিও বানানোর, খুব বেশি কষ্ট করার দরকার নেই এখন, কারণ কম্পিটিশান খুব হয়তো হবে না, তো কষ্ট বেশি করলে বাজে লাগবে, না হলে অতটা বাজে লাগবে না। তো হলে ভালো, না হলে ভালো, এইভাবে কাজ করা ভালো, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার YouTube Money, এবং আমার YouTube Money এসেছিলো ফার্স্ট আমার যখন পৈতে বা উপনয়ন হয়েছিল, তো তখনকার ফটো এগুলো দেখতে পারেন। তখন আমি মস্তক মুন্ডন করেছিলাম এবং হালকা চুল উঠেছিল, এই যে হাতে নিয়ে আছি। এবং এই যে তখনকার সময়ের কিছু ঘুরতে যাওয়া এদিক ওদিক, এবং এই যে সেই টাকা। তো মোটামুটি আমার মানে পৈতের যে টাইম, সেখানে সেই দিনই সকালবেলা মানে পোস্ট অফিস থেকে এসেছিলো, ঠিক আছে, অ্যাডসেন্সের যে পিনকোড অ্যাড্রেস ভেরিফিকেশানের। তো 2020 সালের ফেব্রুয়ারির 2 তারিখে আমার পৈতে হয়েছিলো, ওই দিন এসেছিলো। এবং তারপরে অ্যাক্সিস ব্যাঙ্ক অ্যাকাউন্ট খুলে আমি টাকা পেয়ে গিয়েছিলাম সুইফট কোড দিয়ে। তো অনেকবারই পেয়েছি, বাট এখন পাচ্ছি না। যদি ভিউয়ার্সরা সাপোর্ট করে তো ইন ফিউচার আবার হতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন খুব। এবং বন্ধুরা, আমার যে ইউটিউব পেমেন্টটা ছিল তা কিন্তু এই চ্যানেলের উপর, ঠিক আছে, গেমার অঙ্কুর চ্যানেলের উপর, মানে গেমিং ছিল তখন আমার চ্যানেল, এখন এটা ভ্লগিং হয়ে গিয়েছে, তাই নাম চেঞ্জ করে ANKUR VLOGS করেছি। একদম প্রথমে ছিল ক্ল্যাশ অফ ক্ল্যান্সের চ্যানেল, ক্ল্যাশার্স জোন নাম ছিল, ঠিক আছে, ক্ল্যাশার্স জোন। তারপর ফ্রি ফায়ার স্টার্ট করে ফ্রি ফায়ারেই অ্যাকচুয়ালি ইনকাম হয়েছিল, অনেক মাস পেমেন্ট পেয়েছিলাম, এখন বন্ধ আছে মনিটাইজেশান, খুব কমই হতো মাঝখানে, ঠিক আছে। তারপর হয়ে গেল গেমার অঙ্কুর, এবং তারপরে এখন সব বন্ধ। তো জাস্ট ভিডিও আপলোড করছি, ইনকাম তো কিছু হয় না তেমন, জাস্ট ANKUR VLOGS আছে এখন। আরও 3টে চ্যানেলও আছে, বিভিন্ন ধরনের ভিডিওই বানাই এখন আমি, গেম টেম তো আর খেলা হয় না, জাস্ট ভ্লগস বানাই। এবং স্পিরিচুয়াল লাইফে আছি আমি এখন, স্পিরিচুয়াল ভিডিওসও বানাতাম। আরও দুটো চ্যানেল আছে, 3টে চ্যানেল টোটাল চালাই আমি। তো এইটা মেন চ্যানেলটাই বেশি ভিডিও ছাড়ি এখন। কিছুদিন আগে অঙ্কুর শর্টসটাই ছাড়তাম এবং সব কটাই ছাড়তাম কম বেশি।